ছিল আমার ৪ নম্বর রোজার ব্লগ। আসলে আমি রেগুলার ব্লগ করতে পারি না, হয় না, দেখা যায় সব মিলায় ঝুলায়, আর রোজার সময় আরও বেশি উল্টাপাল্টা হয়ে যায়। তো সকালে উঠেই দেখা যায় আমার মেইন কাজ থাকে পেজে একটু ঢু মারা, যে মডারেটররা কী কাজ করতেছে না করতেছে সব কিছু হচ্ছে দেখা। যেহেতু রোজার টাইমে আমি খুব একটা বেশি অফিসে যাই না, আপনাদের ভাইয়াই বেশিরভাগ সময় অফিসে যায়। তো আমার কাছে যদি কোনো কাস্টমারের কোনো কিছু মনে হয় তো আমি নিজে থেকে ওইটা রিপ্লাই করে দিই। সো রিপ্লাই টিপ্লাই করে আমি চলে গেলাম একটু রান্নার কাছে। আমি যেহেতু ম্যাক্সিমাম টাইমে রাতের রান্নাটাও আগে ভাগে করে রাখি, এই জন্য ট্রাই করি একটু আগে আগে সব কিছু গুছায় রাখতে, তাহলে আমার রান্নাটা খুব মানে ইজি হয় বা তাড়াতাড়ি হয়। যেহেতু আমি অফিসের কাজও আমি টুকটাক এর মাঝখানে করি, যদিও আমার শাশুড়ি আমার সাথে অনেক হেল্প করে এবং আমি যেদিন অনেক ব্যস্ত থাকি সেদিন উনি রান্না করে। আসলে উনি রান্না করতে চায়, আমি হচ্ছে বলি যে আপনি একটু রেস্ট নেন, কারণ ওনার হচ্ছে রিসেন্টলি উনি খুব সিক, খুব সিক, সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। যাই হোক, আমি এখানে মটরশুঁটি ছাড়াই নিলাম। আমি হচ্ছে আজকে নুডলস রান্না করব এটার জন্য। তো মটরশুঁটিগুলি ধুয়ে আমি হচ্ছে ভালো করে ধুয়ে আমি জাস্ট একটা বাটিতে নিয়ে দেন হচ্ছে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব, কারণ এটা সিদ্ধ করে যদি দিই তাহলে খুব মানে সুন্দর হয়, আর নাহলে সিদ্ধ না করলে একটু কাঁচা কাঁচা থেকে যায়। এর মাঝখানে আবার চলে আসলাম, আমার একটা স্ক্রিপ্ট লেখার ছিল, সেই স্ক্রিপ্টটা লেখার জন্য। আমি হচ্ছিলাম একটু একটু কাজ করছিলাম আর একটু একটু করে হচ্ছে এসে আমার অফিসের কাজগুলিও শেষ করতেছিলাম। পরে আবার চলে গেলাম রান্না করতে। আজকে আমি হচ্ছে কুমড়া ভুনা করব। এই কুমড়া ভুনাটা খুবই মজা লাগে আমার কাছে খাইতে, আর এই কুমড়াটাও খুবই খুবই মজা ছিল। অনেক দিন পরে এরকম একটা আঠালো মানে একদম ক্রিমি টেক্সচারের একটা কুমড়া খাইছি। এবং এই কুমড়াটা হচ্ছে আমি মানে পুরোপুরিভাবে হচ্ছে ভুনা করে মানে ভেজে এটাকে খুব ভালো করে ভেজে দেন হচ্ছে আমি এটাকে ভুনা করব। আর কুমড়াটা ভাজতে ভাজতে এদিকে আমি চলে গেলাম একটু পাতাকপি কেটে রেখেছিলাম, সেটাকে হচ্ছে ধুয়ে নিলাম। এদিকে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সেগুলিকেও এবার সব মশলা কষিয়ে কুমড়াটাকে হচ্ছে ভুনা করে নিব।
একটু ধুয়ে নিলাম আবার।
এবং এটা হচ্ছে আমাদের বলতে পারেন রাত্রের খাবার। এটার সাথে হচ্ছে ডাল ছিল, ডিম ভাজি ছিল। এই রোজার সময় না মাছটা খুব একটা বেশি খেতে ভালো লাগে না, ডিমটাই আমাদের বেশি খাওয়া হয়, না হলে মাংসটা বেশি খাওয়া হয়। মাছ তো আমি খেতে পারি না, এখন মনে হয় এটা সবার উপরে প্রভাব পড়ছে জিনিসটা। হোক, এখন হচ্ছে ইফতারির জন্য নুডলস রান্না করবো। এই জন্য একটা পাতিলার মধ্যে পানি গরম করে নিলাম এবং তার মধ্যে একটু লবণ আর একটু হচ্ছে তেল দিয়ে দিলাম। এবং এটার মধ্যে হচ্ছে আমি 4টা ম্যাগি নুডলস দিয়ে দিয়েছি। আমি জাস্ট এটা আগে সিদ্ধ করে নিব, দেন বাকি প্রসেস করব। এই নুডলসের ফুল রেসিপিটা, এটা স্পেশাল একটা নুডলস, এটা আমি খুব মজা করে রান্না করি। এই রেসিপিটা আপনাদের জন্য আমি আলাদা করে আপলোড করে দিব। তো নুডলসটা সিদ্ধ করে রেখে এখানে যত আমি সবজি দিব, সবজিগুলি একটা মশলা দিয়ে হচ্ছে আমি এখানে মানে ভেজে নিচ্ছি। এটার সাথে আরও কিছু মশলা অ্যাড করছি এবং পেঁয়াজ দিয়ে দিলাম, মটরশুঁটি দিলাম, এছাড়া আরও অনেক কিছু দিয়ে আমি হচ্ছে এই নুডলসটা রান্না করি, যেটা হচ্ছে একটা ফুল ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম। যাই হোক, আমার নুডলস রান্নাটা শেষ। এটা খেতে অসম্ভব মজা হয়। আর এর মাঝখানে আমি কিছু চিকেন মিটবল ভেজে নিলাম, এটা আমি বানিয়ে রেখেছিলাম। এটার একটা ভিডিও কিন্তু অলরেডি আমার পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু এই মিটবলের রেসিপিটাও দেখে নিতে পারেন।
এই তো ইফতার বানিয়ে সব কিছু একদম প্লেটিং করে ইফতারিতে বসে যাই। ওই টাইমটাতে আসলে ভিডিও করা হয় না। সো এরপরে এত বেশি টায়ার্ড থাকি আর ভিডিও টিডিও ওইভাবে করা হয় না। দেন ইফতারি করে একটু রেস্ট নিয়ে চলে গেলাম আমার একটা অফ মানে আমার পেজের একটা ভিডিও করার জন্য। এইটা জোস একটা ভিডিও, আপনারা আমার আর্টসেল বিউটি পেজে গিয়ে দেখতে পারেন। সো এই ভিডিওটা করার পরে আসলে আমি পেজের আরও কিছু কাজ ছিল সেগুলি কমপ্লিট করে একটা লাইভ ছিল, লাইভ কমপ্লিট করে আমি একদম যেটা হয় যে সেহেরি খেয়ে দেন হচ্ছে ঘুমাই। তো সেহেরির টাইমটাতে আসলে ওইভাবে তো ভিডিও ফিল্ম করা হয় না, আর আমি যতটুকুন পারি ডের মধ্যে অতটুকু ভিডিও করে রাখি। আমি আসলে একদম সব কিছু দেখাইতে হবে এরকম করতে পছন্দ করি না, যতটুকুন আপনাদের সামনে তুলে ধরা যায় আমার ডেলি লাইফটা সেটাই আপনাদের সামনে তুলে ধরি। সো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন ভালো কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।